Das garden. বন্ধুরা, এই যে দেখুন, আজকে এই স্ক্রু পাইন স্ক্রু পাইন নামক একটা গাছ খুব সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে। এই গাছ আমার একটা বন্ধুর বাড়ি থেকে আমি নিয়ে এসেছি। নিয়ে এসে আগে জলে একটু হালকা জল দিয়ে এই গোড়াটা হালকা ভিজিয়ে রেখেছিলাম, কেননা শুকিয়ে যাবে বলে। এবার এটাকে আমি এই দেখতে পাচ্ছেন কন্টেনার, এই ছোট্ট মাটির টব, এতে আমি লাগাবো। কি করে লাগাচ্ছি দেখে নিন। এই যে শুকনো পাতা, যে বাড়ির বাগান ঝাড়ু দেওয়া যে শুকনো পাতা, আগে আমি এতে দিয়ে নিলাম দুটোতে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এতে দিয়ে দিলাম, তাতে আমার জল যে সোপ করার জলটা সোপ হয়ে যাবে, জল নিকাশি ব্যবস্থাটা খুব ভালো হবে। এইটা দিয়ে দেওয়ার পরে এতে আমি এই যে আমার গার্ডেন লিপিড রয়েছে, লিপিড আর কিছু মাটি এর সঙ্গে মিশ্রিত রয়েছে, এটাকে আমি আমার তৈরি করা মাটির সঙ্গে মিশিয়ে নেব। মাটিটা তৈরি কি করে করছি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি মাটি তৈরিটা বলি, এখন আর এক্সট্রাভাবে বলছি না। খালি এই গাছটা প্রতি রোপণ করাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ভালো করে মিক্স করে আমি জাস্ট এই টবের মধ্যে, কন্টেনারের মধ্যে ভরে নেব। এই যে কন্টেনারে ভরে নিচ্ছি বন্ধুরা, এই কন্টেনারে ভরে নিয়ে আমি দুটো জায়গাতেই এটা ভরে ভরে নিলাম। ভরে নিয়ে যদি কোনো প্লাস্টিকের টুকরো ঠাকরা থাকে সেটা কিন্তু ফেলে দেবেন আপনারাও। এই যে ভরে দিলাম মাটিটা, মাটি ভরে দেওয়ার পরে আর কোনো কাজ নেই, শুধু জাস্ট এই যে মাটিটাকে এইভাবে করে খালি গর্তটা করে নেবেন। গর্তটা করে নিয়ে একটা একটা করে গাছ এতে বসিয়ে দেব। এই যে বসিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন কোনো কিন্তু চাপ দেব না, কোনো প্রেশার দেব না, একদম আলতো করে খালি রেখে দেব। রেখে দিয়ে এতে আমি আরেকটু মাটি দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, এটা এটা রেডি হয়ে গেল। আর এবার এই গাছটাকে আমি এতে বসাবো। এই দেখুন প্লাস্টিকের টুকরো, এই প্লাস্টিকের টুকরো কিন্তু আমি ফেলে দেবো। এটা গর্তটা করে দিয়ে, এই যে গর্তটা করলাম, গর্ত করে কোনো রকম চাপ দেবেন না বন্ধুরা, বারবার বলে দিচ্ছি, কোনো রকম চাপ দেবেন না। আলতো করে রেখে জাস্ট মাটি ফিল আপ করে দেবেন। আর পুরো চপচপে করে প্রথম দিন একটু চপচপে করে জলটা দিয়ে দেবেন। ব্যাস, গাছ বসানো কিন্তু আমার রেডি। দেখুন কত গাছটা দেখতে কত সুন্দর লাগে। এটা কিন্তু আউটডোরেও রাখা যাবে, ইনডোরেও রাখা যাবে। আপনি এই গাছকে দুরকমভাবেই রাখতে পারবেন।
এর জন্য আরও কী কী নিয়েছি দেখে নিন। আমি অত সরঞ্জাম দিয়ে কাজটা করলাম না, আমি হাত দিয়েই আপাতত কাজটা করলাম। কাজটা করে একটু ঠুকে দিয়ে হালকা এরকম ঠুকে দিলাম, কাজটা মাটিটা সেট হয়ে গেল। সেট হওয়ার পরে একে দেখুন, আমার খালি জল দিয়ে দিলে এর কাজটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে, এই যে দেখুন। এবার আমি করব কি, এতে জল দিয়ে দেবো। এই যে দেখুন, এই যে পুরো চপচপে করে জলটা দিয়ে দেবো, ব্যাস গাছ আমার রেডি। আমার গাছ কিন্তু পুরো রেডি, এই দেখতে পাচ্ছেন পুরো গাছটা রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। কেটে দাও।